গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। দেখ সকালবেলা মেয়ের রান্না করছি, মানে সুজির রান্নাটা করে নিচ্ছি, চা হয়ে গেছে। তারপরে মেয়ে এদিকে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে বলতে একবার উঠেছিল, ওকে খাইয়ে দিয়েছি, তারপরে ঘুমিয়ে পড়েছে। এদিকে ভাতটাও আমার উতরে গেল, এবার ঢাকনাটা একটু সরিয়ে দিলাম আর গ্যাসটা একটু কমিয়ে দিলাম। সকালের আমাদের বাড়িতে ভাতই হয়, রোজ ভাতই, মানে প্রত্যেকদিন ভাত সকালে সবাই খায় আর কি। তো রুটি যদিও খায় চায়ের সাথে, তবুও আমাদের 11টা 11:30টার দিকে ভাত লাগবে। আর এখানে আলু সেদ্ধ বসিয়েছি, আলুগুলো একটু কেটে নিয়েছি। তার আগে আমি ডাল করেছিলাম একটু, তো মাদের জন্য আলু সেদ্ধ করে মানে ঝোল করব। আর এখানে আমার এক বোন দিয়ে গেছে হাঁসের ডিম, তো সেগুলো সেদ্ধ দেবো। আজকে ফার্স্ট টাইম আমি এরকম প্রেশার কুকারে সেদ্ধ দিচ্ছি। তো গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বেশ কয়েকদিন হলো, 3 দিন হলো আমি ভিডিও আপলোড করতে পারছি না, তো কারণটা কি বলবো। আর এখন দেখো রান্না কমপ্লিট করেছি, ডিমের ঝোল করলাম। কালকে একটা বোন, মানে আমার বাপের বাড়ির ওখানকার একটা বোন, ওকে একদিন বলেছিলাম যে ওখানে হাঁসের ডিম পাওয়া যায় কি না, তো অনেক দিন ধরে আনবে আনবে করে কালকে পাঠিয়ে দিয়েছে। তো আমি বলছিলাম ওর পাশের বাড়ির, তবু দেখো বললাম কত টাকা কি, কিচ্ছু বলেনি, দিতে হবে না। তো ওই হাঁসের ডিমগুলো আমি আজকে রান্না করলাম। তো এই যে রান্না করে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে। আর ছেলেকে পড়াচ্ছিলাম, আর মেয়ে খুব ঝামেলা করছিল আমার কাছে আসার জন্য, ঠাম্মির কাছে ঘুমোচ্ছিল না। তাই মাকে বললাম যে তুমি খেয়ে নিয়েছো, খেয়ে নিয়ে আবার এসেছিলো ওর কাছে থাকবে বলে। তাই আমি বললাম একবারে স্নান পুজো দিয়ে তারপরে আসো, আমি ততক্ষণ ছেলেকে পড়া দিয়ে এসেছি। আর ওকে পড়ার মানে গিয়ে ধরবো। আর এই যে আমার সোনামা দেখো ঘুমিয়েছে, দেখেছো ও ঘুমিয়ে পড়েছে, আমার পায়ের উপরেই আছে, কারণ শোয়ালেই উঠে যাবে। আর আমি একটু পড়াশোনা করছি। তো দেখা এখন রেডি হয়ে নিয়েছি, এক জায়গাতে যাব। আর এই যে আমার সোনামা ছেলেকে পড়াচ্ছিলাম। তো এখন বাজে হচ্ছে 2:45। তো যাবো এখন। আর ছেলেকে একটু পড়াচ্ছি, যেহেতু অন্য অন্য দিন সময় পাই না, আর আজকে একটু টাইম পেলাম, তো ছেলেকে পড়াচ্ছি। আর এই যে মেয়ে একদমই পড়তে দিচ্ছে না ওকে, তাই ওকে নিয়ে ভাবছি একটু হাঁটাহাঁটি করি, 10 মিনিটের মধ্যে বেরিয়ে যাব। যার সাথে বেরোবো সে ফোন করলো যে ও বেরিয়ে গেছে, আসতে 10-15 মিনিট লাগবে, তার জন্য ওকে নিয়ে একটু ঘুরছি। আর মাকে বললাম এই ফাঁকে খেয়ে নাও তুমি, তো মা খাওয়া দাওয়া করে নিক, ততক্ষণ ওকে আমি রাখি, তারপরে বেরিয়ে যাব। এখানে বসবে তুমি, দাঁড়াও। এই দেখো আমাদের মেয়ে সাইকেলে বসে আছে। এই যে টিপ পড়া দেখলে হয়, কি করবা শোনা, টিপটা নিতে হবে এখন। আ আ আ আ না, টিপ মুখে দেয় না, পেট খারাপ হবে। তো ওকে সাইকেলে করে একটু ঘুরিয়ে নিই, তারপরে মা খাচ্ছে, খেয়ে নিক, বেরো হবো। বাবা পড়ছিস?
না, চুলটা চুলটা চুল ভেজা আছে।
কান্নার স্টাইল কি হাহা।
আহা আহা, না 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 না।
তুমি একবার ভাত খেয়ে নাও না।
তেল আছে চুলে দাও।
হুম।
দাও তো একটু। এটা আমার দাও তো, আমার আমার।
তো এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ছেলেকে প্রথমে আমি আর বর খেয়ে নিলাম, তারপরে মেয়েকে ধরলো ওর বাবা, আর মাকে আর বাবাকে পরে ভাত দিয়ে ছেলেকে খাইয়ে দিলাম, কারণ বর আজকে দুপুরে খায়নি, যার জন্য বললাম তাহলে তোমাকেও খেতে দিয়ে দিই আর আমিও খেয়ে নিই, তাহলে মেয়েকে ধরার টাইমটা হয়ে যাবে। তো সব মিলে আজকে বেশ ভালোই কাটলো। আর মাঝখানে একটা জায়গায় গিয়েছিলাম, তো তোমাদের বলেছি আমি যে যেখানে আমি কাজ করি, কাজের ক্ষেত্রে আমি তোমাদের সাথে সেই কাজ মানে শেয়ার করতে পারবো না, আর সকালে বলছিলাম না যে এই 2-3 দিন আমি ভিডিও দিতে পারিনি, তো কেন পারিনি সেটা বলছি। তোমাদের বললাম পরপর আমাদের কাছের কয়েকজন মারা গেছেন। আর যেদিন আমি ভিডিও শেয়ার করিনি সেদিন আমার পিসিমশাই মারা গেছেন, মানে এক সপ্তাহ আগেই আমার বাড়ি এসেছিলো, মানে আমার বাপের বাড়িতে এসেছিলো। খারাপ লাগছিল আর মন হচ্ছিল না যে মোবাইলটা নিয়ে ভিডিও শ্যুট করি। তো এইসব কারণে মনটা খুবই খারাপ ছিল, যার জন্য আমি ভিডিও পোস্ট করতে পারিনি। আর আরেকটা কথা, আমার একটা সামনে পরীক্ষা আছে, আর পরীক্ষার জন্য ভাবছি দেখো ভিডিও করলে আমি একা হাতে ভিডিও করি, এবার জানোই দুটো বাচ্চা, সংসারের কাজকর্ম, মা বাবা নিরামিষ খায়, তাদের রান্নাবাড়ি আমিষের, মানে আমরা তো আমিষ খাই, আবার নিরামিষ আমিষ দুটোই খাই, তো সেগুলো রান্না করা, বাচ্চার খাওয়ানো, দুটো বাচ্চাকেই আমার খাইয়ে দিতে হয়, তারপরে আবার আমার ডিউটি আছে, আর সামনে একটা পরীক্ষা, আমি রিটেনে পাশ করেছি, ভাইবা আছে, তো ছোট বড় যেটাই হোক জানি না কেমন হবে, তার জন্য একটু প্রিপারেশান নিচ্ছি। এর জন্য দেখো ভিডিও করলে পরে সেটাকে আমার শ্যুট করতে হয়, তারপরে অনেকটা সময় এডিটিং করতে হয়, ভয়েস দিতে হয়, প্রচুর সময় চলে যায়। তো এই দুটো কারণেই আমি এই 3 দিন আমি ভিডিও তোমাদেরকে মানে শেয়ার করতে পারিনি। আর আজকে মুডটা একটু ভালো ছিল, যার জন্য আজকে একটু করলাম। তো চলো আজকের মতো এ পর্যন্ত। দেখো মশারিটা টানিয়ে নিয়েছি, বরকে বললাম যে মেয়েকে নিয়ে এসো, আর ছেলেকে বললাম তুমি একটু ঘরে আসো, তোমাকে পড়াবো 1 ঘন্টার মতো, কারণ আর্ট আজকে শনিবার, আর্ট ম্যাম চলে গেছে, আর্ট শিখিয়ে তারপরে আর পড়ানো হয়নি। তো ভাবলাম ওকে একটু পড়িয়ে তারপর আমি পড়তে বসবো। কোথায় এখনও আসছে না, দেখো পড়ার কথা শুনলেই মানে এই ঘরে আসতে চায় না। তো চলো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। Tata, good night.